বাংলার যেসব মানুষ সমুদ্রকে উপভোগ করতে চান তাদের জন্য দীঘা অন্যতম জায়গা। পাহাড় ছেড়ে যারা সমুদ্র সুন্দরী সৌন্দর্য চাক্ষুষ করতে চান তাদের জন্যই সেই দীঘাকে নতুন রূপে সাজিয়ে তোলা হয়েছে। দূর দূরান্তের ভ্রমণ পিপাসুদের জন্য প্রশাসন এই দীঘায় থাকার সুব্যবস্থা করেছে, যার জন্য এই দীঘা হয়ে উঠেছে আন্তর্জাতিক মানের শহর। পরিকাঠামোগত পরিচর্যা থেকে সৌন্দর্যের লালন পালন আলাদা জায়গা করে নিয়েছে বিশ্ব মানচিত্রে। এবার সেই দীঘার সঙ্গে কলকাতার যোগাযোগের জন্য খুলে দেওয়া হচ্ছে আকাশপথ। সেই জন্য দীঘা কলকাতা হেলিকপ্টার পরিষেবা চালু করা হতে পারে। পুজোর আগেই এই পরিষেবা শুরু হতে পারে বলে জল্পনা চলছে। এ বিষয়ে বিধায়ক অখিল গিরি নতুন উদ্যোগকে স্বাগত জানিয়েছেন।
আগে হেলিকপ্টার তো চালু ছিল, সার্ভিস ছিল, শনিবার দিন আসতো, রোববার দিন যেত, কিন্তু সেই হেলিকপ্টার সার্ভিসে যা লোকজন এলো তাতে সার্ভিসে অনেক বেশি ক্ষতি হলো ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে, তাদের পরিবহন দপ্তরে অনেক বেশি ক্ষতি হওয়ার জন্যে তাতে অনেক টাকা ভর্তুকি দিতে হলো রাজ্য সরকারকে। তার জন্যে এখন আপাতত বন্ধ আছে, আবার দাবি উঠছে, তাতে যদি চালানো ঠিক সম্ভব হয় রাজ্য সরকার নিশ্চিত চালাবে।
দু হাজার ষোলো সালের শেষের দিকে রাজ্যের পরিবহন ও পর্যটন দপ্তর যৌথ উদ্যোগে দীঘায় হেলিকপ্টার পরিষেবা চালু করে। বর্তমানে হেলিকপ্টার পরিষেবা বন্ধ রয়েছে। একসময় হেলিকপ্টার পরিষেবার উদ্বোধন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পবনহংস সংস্থার সাত আসনের এই হেলিকপ্টারের মাথাপিছু ভাড়া ছিল দু হাজার টাকা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অন্যান্য সরকারি আধিকারিকরা প্রয়োজনে এই হেলিকপ্টারে আসেন। সাধারণ মানুষের জন্য যদিও এই পরিষেবা এখনো পর্যন্ত চালু হয়নি। জোরালো দাবি উঠছে এই পরিষেবা পুজোর আগে চালু হোক। বর্তমানে দীঘার সৌন্দর্যায়ন ও পরিকাঠামো অনেকটাই উন্নতি হয়েছে। একদিকে ট্রেন পথ, অন্যদিকে বাস পরিষেবা, সাথে প্রাইভেট কারের মাধ্যমে পর্যটকরা আসেন দীঘায়। সঙ্গে সমুদ্রে প্রমোত্তরের সুবিধা আসতে চলেছে। বর্তমানে হেলিকপ্টার পরিষেবা বন্ধ। হেলিপ্যাডটি দেখাশোনা করে পূর্ত দফতর। দীঘায় পর্যটকদের আকর্ষণ বরাবরই। হেলিকপ্টার পরিষেবা চালু হলে অনেকটাই আনন্দ উপভোগ করতে পারবেন দীঘায় আসা পর্যটকরা। তাতে দীঘা ভ্রমণ আরও আনন্দময় হয়ে উঠবে। দীঘায় গড়ে উঠছে নবনির্মিত জগন্নাথ দেবের মন্দির। পর্যটকদের কাছে আরও আকর্ষণীয় হয়ে উঠছে পর্যটন শহর দীঘা। এখন পর্যটক সহ স্থানীয় বাসিন্দারা আশায় বুক বাঁধছে কবে চালু হবে এই হেলিকপ্টার পরিষেবা। রাজীব নন্দীর রিপোর্ট, Bangla Jago.